চমৎকার কন্ডিশনের এই গাড়িটা। দুইটা ব্যাকলাইট দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে একটা মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়ি নিয়ে আসছি বাবু ভাই। এই গাড়িটা হচ্ছে 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি। এই গাড়িটা যদি সামনে থেকে দেখায়, দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা হেডলাইটে 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল। 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ। সামনে থেকে যদি দেখায়, মিৎসুবিশির লোগো, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
চারটা এলোরিমে দেখেন জাপানি এলোরিম, চারটা টায়ারে একদম নতুন, নতুনের মতো না, একদম নতুন।
জি, আচ্ছা,
চারটা জাপানি অ্যালোরিম সহ টোটাল গাড়িটা হচ্ছে একদম জাপানি কন্ডিশনে। এই গাড়িটা বাবু ভাই আমি শ্যাম্পুতে ধোয়া ছাড়া কিছু করি না, অ্যাজ it is অবস্থা আছে, অ্যাজ it is অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস দেখেন গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা রিনশিট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন বাবু ভাই, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনেই পাবে। এই গাড়ি আমি ধোয়া মুছা ছাড়া কিচ্ছু করি না। একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আফটার মার্কেট থেকে। অবিশ্বাস্য কন্ডিশনের গাড়ি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে গাড়ি পাবে, ফার্স্ট পার্টি অনারের গাড়ি, কিচ্ছু করা হয় নাই, 1 ইঞ্চি জায়গা এখন পর্যন্ত গাড়িটা রং হয় নাই। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা। পিছনে চমৎকার সুন্দর একটা স্পয়লার দেখেন, গাড়ির সাথে অরিজিনাল ল্যান্সার ইএক্স লোগো দেখেন, দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। 31 সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি। এই যে দেখেন অকটেন ডিপেন্ডের গাড়ি, এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি কালার, জাপানি সিলগালা করা কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
জি,
1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, একদম জাপানি কন্ডিশনে জাপানি কালারেই পাবে।
ওকে,
অকটেন ডিপেন্ডের গাড়ি, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়িটা। রাইট সাইডেও একই কন্ডিশনে আছে বাবু ভাই, দেখেন একদম জাপানি গেট আপ, জাপানি ক্রস শেপেই আছে। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন একদম জাপানি কন্ডিশন, প্রত্যেকটা প্যাড দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে।
জি,
স্টিয়ারিং হুইল দেখেন, এই গাড়িটার মাইলেজ 41,000 বাবু ভাই।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের এই মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়িটা পাবে ইনশাল্লাহ।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন বনাটের ঝুড়ির অপশনগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। সেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে। 1 ইঞ্চি জায়গা কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। এই মিৎসুবিশি ল্যান্সার EX গাড়িটা হচ্ছে 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি।
প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 15,95,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।